ওরে, 8:30 বেজে গেছে রে। তো তবলা হারমোনিয়াম লাগবে না?
কিচ্ছু নয়।
ও, তাহলে আচ্ছা, ধ্রুবককে প্রশ্ন করছি যে তোমাদের কি তবলিয়া আছে সঙ্গে? নেই, তাহলে ভৈরবদাকে থাকতে বলছি। ঠিক আছে, ঠিক আছে। সায়ন্তিকা আচার্য।
আজ বিশ্ব কবিতা দিবসে আমাকে এখানে গান পরিবেশন করার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি কর্ণধার সুমন চট্টোপাধ্যায়কে। উপস্থিত সকল আমার বয়োজ্যেষ্ঠ, আমার সমবয়সী প্রত্যেককে জানাই নমস্কার, ভালোবাসা। আমি কবি জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয় এই কবিতাটির সুর দিয়েছেন সমীর চ্যাটার্জি, বেণীমাধব গানটি পরিবেশন করছি। বেণী মাধব, বেণী মাধব, তোমার বাড়ি যাব। বেণী মাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণী মাধব, বেণী মাধব, তোমার বাড়ি যাব। বেণী মাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণী মাধব, মোহনবাসী তোমার তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন সারি। আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি। বেণী মাধব, বেণী মাধব, লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে, কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি। সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি, আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো। বেনি মাধব, বেনি মাধব, এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে। সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে, আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনাকে মানিয়েছিল ভালো, জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ, জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এক